দাদার হাতে খুন হলেন সহোদর ভাই। ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুরের চোপড়া থানার লক্ষ্মীপুর গ্রামে। পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারেনি, সে পলাতক বলে পুলিশ জানিয়েছে। মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর হাসপাতালে পুলিশ মর্গে পাঠিয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। সূত্রের খবর, কলিমুদ্দিনের সঙ্গে তার দাদা কপির উদ্দিনের দীর্ঘদিন যাবৎ জমি সংক্রান্ত বিবাদ চলছিল। কলিমুদ্দিনের স্ত্রী তাদের পাটকাঠি কপির উদ্দিনের সীমানায় রাখলে দুই পরিবারের মধ্যে বচসা শুরু হয়। পরবর্তীতে দুই পরিবারের মধ্যে লাঠি নিয়ে সংঘর্ষ বাধে। লাঠির ঘায়ে গুরুতর জখম হন কলিমুদ্দিন। আহত কলিমুদ্দিনকে রামগঞ্জ প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। অবস্থার অবনতি হলে ইসলামপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। চোপড়া থানার পুলিশ মৃতদেহটি ময়নাতদন্তের জন্য ইসলামপুর মহকুমা হাসপাতালে পুলিশ মর্গে পাঠিয়েছে। অভিযুক্ত দাদা পলাতক, তার খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে চোপড়া থানার পুলিশ। বাবার মৃত্যু নিয়ে ছেলে তাইবুল ইসলাম কি বললেন শুনুন।
কি ওই আমার বাড়িতে একটা জমিনের লেফড়া ছিল, তারপরে ওটা ভাগ করেছে। ওইখানে আমরা আমার মা হবে ওটা, ও মা আমার মা ওখানে সিঞ্জা রেখেছে, সিঞ্জা রেখেছে তো যার হ্যাঁ পাটকাঠি রেখেছে।
সিনজা বলতে পাটকাঠি।
পাটকাঠি রাখার পরে ওর মতলব আমার চাচা তো একটা ভাই আসে, ওর সিঞ্জাগুলো ফিকে দিয়েছে, তো আমি ওখান তখন আমার বাবা জুমা গেছিলো, হ্যাঁ জুমা পড়তে গেছে, তখন ও বলতে পারেনি। তারপরে আমার মা আসে, এই মা বাবা আসে জুমা থেকে আসে, আসার পরে আমার বাবাকে বললো, তো আমি সিঞ্জাগুলো রাখছিলাম, ওখান থেকে ফেঁকে দিয়েছে, চুপচাপ বলছে এ বাড়িতে আছে, ওরা ওর বাড়িতে আছে, ঠিক আছে। তারপরে আমি ঘুমাইছিলাম, আমি বাড়িতে ছিলাম, আমিও ছিলাম, আমি সোচি বুঝতেছি তো দুজনেই কাথা কাটাকাটি করছে, এখন ঘুমাই, আমি ঘুমাইছিলাম। তারপর উঠে দেখছি তা আমার বাবাকে ওরা সবাই মারছে, মারার পরে একদম ফেলে দিয়েছে রোডে।
কারা মারছে? কারা কারা?
আর দেওয়ার রকম পবরদিন মারছে, হেমেদুল মারছে।
যে মারছে সে আপনার কি হয়?
আমার চাচা তো ভাই হবে, তো চাচার বেটা ভাই হবে, হ্যাঁ আমার বড় বাপের ছেলে।
কি ভাই? চাচা ভাই, তার নাম কি?
হ্যাঁ নাম কি ইয়া পবরুদ্দিন, কবিরউদ্দিন, হ্যাঁ তা হেমেদুল,
হ্যাঁ, তাহলে না, কবিরউদ্দিন, কবিরউদ্দিন।
কপিউদ্দিন কি আপনার কাকা?
হ্যাঁ আমার বড় বাপ, হ্যাঁ।
বড় বাবা।
আর
তারপরে ওই যে ওই ওখানে তো আমি ছিলাম না একটু, হ্যাঁ। তারপরে আমার কইরা মা ছিল, ও বলতে পারবে, আমি তো ঘুমাইছিলাম, একবার তো বলছি।
তারপরে উঠে আপনারা একে হসপিটাল নিয়ে আসলেন, তাই তো?
হ্যাঁ উঠাই থেকে তারপরে দেখছি বেশি হয়ে গেছে, তো তখন তো উঠাই নিয়ে আসলাম, আস্তে আস্তে রাস্তায় শেষ।
আপনার নাম?
তরিকুল ইসলাম।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ পুলিশ বলছে, বাড়িতে বলছে, এখন বলছে আসছিল না না আসছিল, আমি এখন বলতে পারবো না।
তরিকুল ইসলাম না?
হ্যাঁ হ্যাঁ বাস দিয়ে মেরেছে।
বাস দিয়ে মেরেছে কি? আপনার
হ্যাঁ ওনার আমার বাবা তরিকুল ইসলাম।
আপনার নাম?
ঘটনায় তার স্ত্রী জনবাবু কি জানালেন শোনাবো।
কি নাম? কি
নাম হলো পূর্বদিন, বড়জনের নাম পূর্বদিন,
কি নাম? আচ্ছা।
পূর্বদিন হেমেদুল, সারবানু, হাসিনা, খতেজা, আলম, নেমুল, কি রেতিবন্যা, ওটার নাম কি কি
কি নিয়ে মারামারি লাগছিল?
ঝগড়া ওই যে সিরিফ একটু ওই যে লোকরিগুলার জন্য, সিরিফ লোকরিগুলার। হ্যাঁ হ্যাঁ, পাতারি পাতা, সিঞ্জা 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 সিঞ্জা, হ্যাঁ, ওইগুলা নিয়ে ঝগড়া হয়েছিল। সিরিফ অল্প ঝগড়া, ওরা ও সবাই একদম যায় যায় না, একদম মোটা মোটা বাসগুনা নিয়ে খালি মারে গেল মারে গেল। ও আমার বর হবে স্যার।
কি নাম?
নাম কলমুদ্দিন।
কলিমুদ্দিন।
হ্যাঁ।
কত বয়স?
বয়স তো আমি আধার কার্ডে আছে, দেখে নেন।
আচ্ছা, কি করেন উনি? কি কাজ করেন?
কাজ খেতি গাড়ি করে।
বয়স তাও কত হবে আনুমানিক, কত কি মনে হয়?
আইডিয়া?
আনুমানিক ওই রকমই হবে, আমি বলতে পারবো না স্যার।
কত কত আপনার?
50 কি 65 এরকমই হবে।
ঠিক আছে, ঠিক আছে।
মেয়ার
আপনার স্বামীকে মেরে ফেললো কেন?
ওই যে মারামারিতেই মারে ফেললো স্যার, আমি বাইক দিয়ে পিটাতে স্যার।
বাস দিয়ে পিটেই মার। তারপরে কি কি প্রথমে দোলো হাসপাতাল নিয়ে গেছিলেন?
ঝোল হাসপাতাল, হ্যাঁ, রামগঞ্জ ঘুষাইছিল।
হ্যাঁ, রামগঞ্জ নিয়ে।
রামগঞ্জে?
হ্যাঁ হ্যাঁ স্যার।
ওইখান থেকে এখানে নিয়ে আসছেন। আস্তে আস্তে মারা গেল না এখানে সে মারা গেল?
স্যার আস্তে আস্তে মারা গেছে স্যার।
আস্তে আস্তে মারা গেল।
আমরা
যারা মেরেছে তারা কি আপনাদের আত্মীয় হয়?
হ্যাঁ হ্যাঁ,
কে হয় আপনাদের?
আর কি, ওই যে ওর ভাই হয়,
মানে আপনার দেওর, ভাসুর।
আমার ভাসুর। হ্যাঁ, আমার ভাসুর, ওর ভাই।
উনি কি কোনো নেতা? কোনো নেতা?
না না না, কিছু নাই, নেতা ফেতা কিছু।
উনি খেতি বাড়ি করে?
ও খেতে পারি ওখানে।
মানে ওই লকড়িগুলো কি ওদের ছিল না আপনাদের ছিল?
ওদের আমাদের আন্ডারে ছিল স্যার। মতলব ও যে একটু সির্ফ ওই তো সুদূর খালি ওদের কাছে গিয়েছিল, ওই জন্য।
মানে ওদের সীমানাতে গিয়েছে বলে।
হ্যাঁ হ্যাঁ, এ হালকা মানে ওই যে ফাট পাইছে তো আমাদের একনার মধ্যে, চট কিছু নাই।
আর বাড়িতে গিয়ে যাবেন, ওদিকে লক্ষ্মীপুর যাবেন, তারপরে দেখতে পারবেন।
বাড়িতে।
আপনার
আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি স্যার লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর মুন্সিটোলা।
মুন্সিটোলা। বাড়িতে আর কি আপনার ছেলে মেয়ে আছে?
ছেলে আছে স্যার, ছোট ছোট ছেলেগুলো আছে দুইটা, আমার দুইটা, আর আগের আছে চারজন।
ছোট ছোট ছেলে মেয়ে?
ওর দু সাথী তো।
তো এরা মারলো কিভাবে?
আপনার নাম?
আমার নাম হলো চেনবানু।
বললাম মারলো কিভাবে?
চয়ন বানো।
ওই যে বাসগুলা দিয়ে খালি মারে যায় মারে যায়।
মাথা টাথা কি ফেটে গেছে?
মাথা, হ্যাঁ মাথা তো লাগছে, আমারও মাথা এখানটায় ফুলে গেছে স্যার, এখানটায় আমার মাথাটাও ফুলে গেছে, আমাকেও মাইছে।
ফেটে গেছে?
চোপড়ায় প্রায় এই ধরনের ঘটনা ঘটছে। পুলিশ চোপড়ার পুলিশকে আইন শৃঙ্খলা রক্ষা করতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। পুলিশ কড়া হাতে মোকাবিলা না করলে আগামীতে বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকে যাচ্ছে বলে মত এলাকার বাসিন্দাদের। উত্তর দিনাজপুরের চোপড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হল Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number 9064996969।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।